সময় হায়াত যদি পাইতাম তাহলে আমরা অল্প সময় কাটাই দিতাম আল্লাহর রুকু দিয়া সেজদা দিয়ে। কোন সুবহানাল্লাহ। এই জন্য বলেন যে আমার বাচ্চাটা মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছিল, দুনিয়ার দিকে চলে গেছে। তাহলে বোঝা গেল 600 বছর হায়াত পাওয়ার পরে বলতেছি মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে, বালেক হয়েছিল, দুনিয়া থেকে চলে গেছেন। তাহলে আমাদের হায়াত কতটুকু চিন্তা করেন, আমাদের হায়াত একবারে কম। এই জন্য আল্লাহ বলেন খুলিকুল ইনসানু দাঈফা। আল্লাহ বলেন খুলিকাল ইনসানু দাঈফা। ও দুনিয়ার মানুষ, ও জমানার মানুষ, তোমরা শুনিয়া রাখো, ও আমার উম্মত, ও আমার বান্দারা, তোমরা শুনিয়া রাখো, মানুষ বড়ই দুর্বল, মানুষ বড়ই দুর্বল, ঠিক কিনা কোন? মানুষ দুর্বল নেই। একটা ছাগলে বালামতো একটা ছাগলে ধাক্কা দিলে ফেলাই দিলে শেষ। একটা বাস উড়ে যদি দৌড় দিয়ে আইয়া ওই থেকে দৌড় দিয়ে আয়া না লাগাইয়া দেয়, তে মনে করেন যে একটু কাম শেষ, কাম শেষ নেই। একটা গরু দু শিং দিয়া বাড়ি মারে, তাহলে কি অবস্থা হবে? কি অবস্থা হবে? অবস্থা খুব খারাপ। ছোটবেলার একটা ঘটনা বলি সংক্ষিপ্ত। আমাদের একটা গরু ছিল, একটা গরু ছিল। তো এখন তো মানুষ মোটরের সিস্টেমে গোসল করে, ঠিক কিনা? ওই সময় ছিল গাতা ছিল, কালবিল ছিল, নামায়া সুবাইতো। তা আব্বার লগে গেছি, বাড়ির পাশে একটা গাতা আছে কুড়ি বলে, এটা আমরা কুড়ি ডাকি। আব্বার লগে গেছি, গরুটা সুবাইতাম। গরু যখন ফানিত নামছে ফাললে গরুর উঠ করছি। এখন গরু গেছে দৌড় মারছে, এখন আমি তো নামতারি না। এখন উপরে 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 গরু দৌড়তে আছে, দৌড়তে দৌড়তে আর এই ছিলেতে আছে, গরু হতাম না লয়ে গেছে। আরেকদিন অবস্থা কি হয়েছে, গরু দৌড় মারছে, সামনে দেখেছে আটকাইতাম, গরুকে সিংহাতে ভার দেয়, আবার সিংহের মতো তুলেছে, সিংহের মতো তুলেছে। আল্লাহর কেন মতো আর দু একটা লালা দিতে চলে গেলাম কইল, ঠিক কিনা? তাইলে বোঝা গেল খুলিকাল ইনসানু দাইফা, মানুষ বড়ই দুর্বল। আল্লাহ কি কয়? মানুষ বড়ই দুর্বল। এই জন্য বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারের দাম আছে, বেঈমানের দাম নাই, ঠিক কিনা কোন? ইমানের দাম আছে বহুত, কোটি কোটি টাকার সম্পত্তির বিনিময়েও একটা ইমানদারের ইমান কেনা যাবে না। আর বেঈমানের ইমান বাতাসের সঙ্গে হাওয়ার সঙ্গে চলে, ঠিক কিনা কোন? এই তোমরা কথা বলিও না। বেঈমানের ইমান বাতাসের সঙ্গে চলে, 100 টাকা খাওয়াইলে হ্যাঁ দেখবেন ইমান দিল, ঠিক কিনা? আর যে ব্যক্তি ইমানদার, 100 টাকা নয় 200 টাকা সামনে করে হাদিস, কোটি টাকা দিলেও তার ইমান হরণ করা যাবে না। সে বলবে না খেয়ে থাকবো, তবু ইমান হরণ করার জন্য আমি কাউকে দিব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি ইমান নিয়ে আসতে পারো তাহলে কবরের জিন্দেগিটা আমি আল্লাহ তোমাকে সুন্দর করে দিব। জান্নাতের যে নাচ নিয়ামত, কি নিয়ামত, 360 জাতের ফল দিয়ে একটা নাস্তা দেবো জান্নাতের।
কয় জাতের ফল? 360 জাতের ফল দিয়ে একটা নাস্তা দিবে। এরপরে একটা বড়ই দিবে, মটকার মতো বড়। কেমন বড় মটকা কিন্তু এখন নাই, কয়েক বছর আগে ছিল, অনেকের বাড়িতে ছিল মটকা, মাটির কলস, এটার মধ্যে পানি রাখলে ঠান্ডা লাগতো। গরমের দিনে পানি খাইলে মনে হয়েছে কলিয়া ঠান্ডা হইতো। এখন ফ্রিজে রাখলে যেরকম, এই কয়েক বছর আগে এরকম ছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি মোটামুটি ছিল, এখন আর এটা নাই। এজন্য বলতেছে যদি ইমান নিয়ে আসতে পারো আর জান্নাতের মধ্যে ঢুকতে পারো, নাজ নিয়ামতের কি নাই, শেষ নাই। 70টা নারী দিবে, 70 থেকে 72টা নারী দিবে, জান্নাতি হুর। কি দিবে? জান্নাতি হুর দিবে। বলা হয়েছে, এক লোক প্রশ্ন করছে কয়েক বছর আগে এক জায়গায়, হুজুর আমার বউয়ের নাম হইল মর্জিনা, মর্জিনারে লই আমি সারা জীবন সংসার করছি, আমি মরার পরে কি মর্জিনারে ভাই আপনি? তোর প্রশ্ন উত্তর দিলাম, যদি আপনি জান্নাতের মধ্যে ঢুকতে পারেন তাইলে আপনি যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিবে। সুবহানাল্লাহ। বলা হয়েছে, হুজুর জান্নাতি হুর তো অনেক সুন্দর, আমার বউ মর্জিনা তো কালা। তখন ওই ব্যক্তিকে আমি বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবে হায়াতের একটা পানি আছে, নদী আছে, ওই নদীর মধ্যে যদি কোনো ব্যক্তি একবার ডুব দেয়া ওঠে, ওটার সঙ্গে সঙ্গে সে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে যাবে এই নদীর মধ্যে ডুব দিয়ে গেলে উঠলে।